ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
দি জনপ্রিয়র চরণে আজ দিলাম অঞ্জলি, রাখিবে মনে তোমরা সবাই দিও চরণ ধুলে। দি জনপ্রিয়র চরণে আজ দিলাম অঞ্জলি, রাখিবে মনে তোমরা সবাই দিও চরণ ধুলে, দিও চরণ ধুলে, দিও চরণ ধুলে, দিও চরণ ধুলে।
শিল্পী জীবনে এইটুকু আশা, শ্রোতাদের কাছে শুধু চাই ভালোবাসা। শিল্পী জীবনে এইটুকু আশা, শ্রোতাদের কাছে শুধু চাই ভালোবাসা। আ ও আ ও আ ও আ ও।
বীর শহীদের একটা স্বপ্ন হয়নি তো আজকে পূর্ণ, বীর শহীদের একটা স্বপ্ন হয়নি তো আজকে পূর্ণ। আমরা আনবো নতুন প্রভাত, দেব প্রাণ ভারতীর জন্য। এই ভারত ভূমি, এই জন্মভূমি, জননী তোমার আমার। এসো মায়ের নামে আজ শপথ করি, আসবে সুদিন আবার। বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বলো বন্দে মাতরম।
मेरा कमेंट भाई साहब याद रखना, ये मेरा भारत महान है, इसलिए भारत माता को हमरा माता कहता है, हमरा भारत माँ संतान है, इसलिए माँ का इज्जत सम्मान नहीं देने पड़ेगा।
ये सर जान कबूल, मेरा भारत को रक्षा करेगा।
साथियों, कान खोल कर सुन लो, एक कश्मीर मेरा अधिकार है, अधिकार छीन लूंगा, जान का दर्द नहीं करूंगा।
আমরা পাকিস্তানি জঙ্গির কথা কেউ কান দেবেন না, কাঁটতারে মেরে কেউ পার হতে দেবেন না। আপনাদের কামান্ডারি রাখবেন, আত্মরক্ষার্থে স্টেট গান চালাতে পিছু পা হবে না।
कमांडो, मैं हूँ कमांडो, मैं हूँ मैं हूँ मैं हूँ मैं हूँ कमांडो।
নেমো হারাম। ভাই সাহেব, তোমাদের সংগ্রাম তোমরা চালিয়ে যাও, মায়ের আশিস তোমাদের মাথায় আছে ও থাকবে। শুধু একটা কথা মনে রাখবে, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
हमारा एक कश्मीर हमारा है और हमारा रहेगा।
ত্রিভুবনে হাসে দেখি তোমারি দয়ায়, বিরূপ কেন হও প্রভু আমারি বেলায়। ত্রিভুবনে হাসে দেখি তোমারি দয়ায়, বিরূপ কেন হও প্রভু আমারি বেলায়। কেউ তো বোঝে না কিসের ব্যথায় কেঁদে কেঁদে আমার দিন কেটে যায়। কেউ তো বোঝে না কিসের ব্যথায় কেঁদে কেঁদে আমার দিন কেটে যায়। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। একই সন্ধ্যা প্রদীপ কেন লিভে গেল? বাতাস তো বইছে না, তবে কি কোনো অশুভ লক্ষণ? অঞ্জলি, অঞ্জলি, বাড়ির ভিতর থেকে লাইটারটা দিয়ে যা রে মা।
আসছি মা। এই নাও মা গ্যাস লাইটার।
মাসিমা, মাসিমা, মাসিমা,
কে কুশল? আই বাবা বস।
মাসিমা, তোমার হৃদয় প্রাঙ্গণে বয়ে যাওয়া ঝর্ণাকে আমি স্তব্ধ করতে পারলাম না।
হুম, মানে? না,
মাসিমা, মাসিমা,
নাই হতে পারে না, এ কিছুতেই হতে পারে না, এ কিছুতেই হতে পারে না।
মাসিমা।
মা, মা, বাপি, বাপি।
তবে বীর শহীদের গান ছাড় দেওয়ার সঙ্গে সঙ্গে বৃত্তিহীনা সন্তানেরা তারা সহস্র কণ্ঠে বলে উঠবে, আমার মাকে বাঁচাতে আমরা শেষ ঠিকানার যাত্রী হতে চাই।
কুশল, ভেঙে গেছে হাতের শঙ্খের বলয়, মুছে গেছে নারী সম্মান শীতের সিঁদুর, কে ধরিবে হাল, ছিঁড়ে গেছে নৌকার পাল।
মাসিমা, না মাসিমা, না মাসিমা,
বীর শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, আমি ধরিব হাল, উঠাও নিশান, হও সবে আগুয়ান।
ভুলবো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো ভুলো না।
কুশল
শপথ আমার দিয়েছে সততার হাতে করে,
সমাজ চেতনায় বিবেক দিয়েছে বলি।
বেইমানের রক্তে খেলবো হোলি।
অঞ্জলি
বেইমানি রক্তে খেলবো হোলি, বেইমানি রক্তে খেলবো হোলি।
কুশল।